মঙ্গলবারে ভুলেও এই কাজগুলি নয়, পড়তে পারেন মহা বিপদে। হিন্দু ধর্ম অনুসারে শ্রীরামচন্দ্রের একান্ত ভক্ত হলেন হনুমান। হনুমানজির পুজো করলে সমস্ত নেগেটিভ এনার্জি দূরে সরিয়ে রাখা সম্ভব। জ্যোতিষ জানাচ্ছে যে প্রতি মঙ্গলবারে হনুমানজির পুজো করলে দুর্ভাগ্য দূর করা সম্ভব হয় এবং জীবনে সুখ ও শান্তি ধরে রাখা সম্ভব। মঙ্গলবার হলো মঙ্গল গ্রহের দিন। মঙ্গল ভারী হলে জাতকের জীবনে নানা সমস্যা নেমে আসতে পারে। মঙ্গলের অশুভ প্রভাব এড়াতে প্রতি মঙ্গলবার বজরংবলীর পুজো করা জরুরি। মঙ্গলবার যে যে কাজ কখনোই করতে নেই তার একটি তালিকা বানিয়ে দেওয়া হলো এখানে। জ্যোতিষ অনুসারে মঙ্গলবার কখনো ঋণ দেবেন না এবং ঋণ নেবেন না। পাশাপাশি এদিন কোনো রকম বিনিয়োগ করা উচিত নয়। মঙ্গলবারের বদলে আপনি বুধবার বিনিয়োগ করতে পারেন। মঙ্গলবার অর্থের লেনদেনের করা অশুভ বলে মনে করা হয়। মঙ্গলবারে নেওয়া ঋণ শোধ করা মুশকিল হয়ে ওঠে এবং মঙ্গলবারে কাউকে ঋণ দিলে সেই টাকা ফেরত পাওয়া কঠিন হয়ে যায়। মঙ্গলবার হলো পবনপুত্র হনুমানের দিন, তাই এদিন মাংস ও মদ এড়িয়ে যাওয়া উচিত। জ্যোতিষ অনুসারে মঙ্গল হলো আগুনের গ্রহ। এদিন মাংস ও মদ খেলে জীবনে হিংসা ও রাগের প্রভাব বেড়ে যায়। এর ফলে আপনার পারিবারিক ও সামাজিক জীবন উত্তপ্ত অশান্ত হয়ে উঠতে পারে। মঙ্গলবার লাল পোশাক পরুন এবং লাল পোশাক দান করুন। মঙ্গলবারে কালো পোশাক পরা এড়িয়ে যাওয়া উচিত। এর ফলে শনির প্রভাব জীবনে বেড়ে যায়। জ্যোতিষ অনুসারে মঙ্গল ও শনির মধ্যে সম্পর্ক ভালো নয়, তাই মঙ্গলবার শনির রং কালো পরা এড়িয়ে চলা ভালো। মঙ্গলবার কখনো ছুরি, কাঁচি, কাঁটা চামচের মতো কোনো ধারালো বস্তু কিনবেন না। জ্যোতিষে মঙ্গল গ্রহের সঙ্গে রক্ত ও যুদ্ধের যোগ রয়েছে। এদিন ধারালো বস্তু দেওয়া নেওয়ার ফলে পরিবারের অশান্তির সৃষ্টি হতে পারে। এদিন নোনতা খাবার না খাওয়াই ভালো। এর ফলে যেমন আপনার স্বাস্থ্য তেমন মনের উপরেও প্রভাব পড়ে। মঙ্গলবারে চুল কাটবেন না এবং গোঁফদাড়ি কামাবেন না। এদিন নখও কাটা উচিত নয়। এর ফলে আপনার মনে নেগেটিভ চিন্তা বাড়বে। আপনার অর্থভাগ্য এর ফলে ক্ষতিগ্রস্ত হতে পারে। এমনকি মঙ্গলবারে চুল কাটলে আয়ুক্ষয়ও হতে পারে। মঙ্গলবার কখনোই পশ্চিম, পূর্ব বা দক্ষিণ দিকে সফর করা উচিত নয়। মঙ্গলবার শুধুমাত্র উত্তর দিকে সফর করলেই ভালো। এদিন বাড়ি থেকে বেরোনোর আগে মুখে একটু গুড় দিয়ে নিন। মনে রাখবেন, মঙ্গলবার কখনোই ভাই বোন বা কোনো বন্ধুর সঙ্গে ঝগড়া করবেন না।